পুজোর আমেজ তো শুরু হয়ে গেল। তো এই বছর আমরা ঐকতানে, মানে ভবানীপুর ঐকতানে একটা কাজ করছি, সেটা হলো সম্পর্ক। তাহলে আসুন সবাই মিলে আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি। তাহলে এইখানে আসলে যেহেতু আমি কাজ করছি, তাহলে তো নেচারের কিছু কাজ থাকবেই। সেই ফরমেশনে আমরা এইখানের উঠানে আমরা নিজেদের সম্পর্ক গড়ব। আসুন সবে মিলে দেখবেন একটা আলাদা সম্পর্ক আমরা তৈরি করার চেষ্টা করব। আসলে আমাদের এই ঐকতানের একটা ওদের দালান ছিল, এই দালানটাকে আমি কাজে লাগিয়েছি কিভাবে। আসলে আমাদের তো ওইটা হারিয়ে গেছে যে আমরা আস্তে আস্তে কিভাবে ওই যে পুজোর আগে সবাই মিলে একটা অনুষ্ঠান করব বলে যে রিহার্সাল দেওয়া হয়, সেই জায়গা থেকে আমার কাজটা ভাবনা। তো এইখানে ওই ফরমেশনই একটা কাজ, এবং যেহেতু আমি কাজ করছি তার জন্য তো নেচারের কিছু ফর্ম থাকবেই। তো আমার এখানে কিছু নেচারের ফর্ম থাকছে এবং সেইগুলির থেকে কিন্তু বীজ অঙ্কুরিত হবে, সেই মজাগুলি দেখব আমরা। এবং কাকের সাথে যে কোকিলের সম্পর্ক, সেই মজাটাও আমরা পাবো এখানে একটা ফরমেশন। তো এই সম্পর্ক নানাভাবে আমরা দেখতে যাইব, এবং কাক কোথাও আস্তে আস্তে আমাদের হারিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আমার কাছে খুব বেদনাদায়ক। তো সেইখান থেকে আমি বার্তা দিতে চাইছি যে পাখি এবং নেচার দুটোকে বাঁচিয়ে তুলুন, সেই বার্তা, এবং সম্পর্ক তৈরি করুন, সেই বার্তাগুলি দেব আমরা। আসুন সবাই মিলে আমরা ওই দিকে এগিয়ে যাই।